রাঙ্গুনিয়ায় হুম্মাম কাদের চৌধুরীর নির্দেশে শীতার্ত মানুষের মাঝে শীত বস্ত্র বিতরণ করেন যুবদল নেতা জুয়েল। চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় রাঙ্গুনিয়া সম্ভাব্য সংসদ সদস্য পদপ্রার্থী বিএনপির নির্বাহী কমিটির সদস্য হুম্মাম কাদের চৌধুরীর নির্দেশে অসহায় ও দুস্থ শতাধিক শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করেন চন্দ্রঘোনা ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক জুয়েল। বুধবার 8ই জানুয়ারি বিকেলে চন্দ্রঘোনা ইউনিয়ন বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের সহযোগিতায় চন্দ্রঘোনা বাজারস্থ The Rising Sun KG and High স্কুলের প্রাঙ্গণে এসব শীতবস্ত্র বিতরণ করা হয়। চন্দ্রঘোনা ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক ফজলুল করিম জুয়েল তত্ত্বাবধানে বিতরণ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন চন্দ্রঘোনা ওয়ার্ড বিএনপির সভাপতি আব্দুল হাই সওদাগর। অনুষ্ঠানে অতিথি ছিলেন চন্দ্রঘোনা ইউনিয়ন বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আনওয়ারুল হক বাবলু, বিএনপি নেতা মুজিবুল হক, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহ সভাপতি বেলাল উদ্দিন বেলাল, রাঙ্গুনিয়া উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক ওসমান গনি, দোভাষী বাজার ব্যবসায়ী সমিতি সভাপতি জাহিদুল আলম মেম্বার, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের ধর্ম বিষয়ক সম্পাদক বাবুল বড়ুয়া, চট্টগ্রাম ইউনিয়ন যুবদলের সদস্য সচিব মোহাম্মদ নাসির উদ্দিন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাসুদ, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ মঞ্জু, রাঙ্গুনিয়া উপজেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক গাজী নাজিম, চন্দ্রঘোনা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ ইরফান, চন্দ্রঘোনা ইউনিয়ন ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ মোজাহিরুল ইসলাম, সাবেক সহসভাপতি মোহাম্মদ হারুন, চন্দ্রঘোনা ইউনিয়ন ছাত্রদলের সভাপতি সাজ্জাদ হোসেন খোকা, সহসভাপতি ফজলে রাব্বি সাদ্দাম, মোহাম্মদ জাবেদ, মোহাম্মদ সুমন, মোহাম্মদ সরোবর সাইদ, মোহাম্মদ জাহিদ, ইমতিয়াজুল ইসলাম, মোহাম্মদ পারভেজ, মোহাম্মদ ফয়সাল, মোহাম্মদ মঞ্জু সহ।
ওই, ঠিক আছে।
বিএনপি পরিবার, সদস্যবৃন্দ এবং